ওরে বাবারে, কি টক টক, মনে হচ্ছে যেন কুল খাচ্ছি। না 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 না, আমরা তো এখন কুল খাচ্ছি না, আমরা তো সরস্বতী পুজোর আগে কুল খাই।
ঠিকই তো, আমরা তো সরস্বতী পুজোর আগে কুল খাই না, এখন আমরা খাচ্ছি হলো গ্রিন আপেলটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, তোমরাও খেয়েও, তোমাদের দেখবে খুব ভালো লাগবে।
Green apple.
তবে একটু লবণ মিশিয়ে খেয়েও তার দেখবে খুব ভালো লাগবে। বাবাই আপেলটা এনেছিল বাজার থেকে। আমি গ্রিন আপেল কোনোদিনও খাইনি, এই প্রথম খেলাম।
আপেলটাকে ভালো করে ধুয়ে তারপর আমি কেটে ফেললাম, পিস পিস করে কেটে। ব্যাস, এবার একটু দিয়ে দেবো একটুখানি নুন। ব্যাস, তারপর চলে যাব এখন সবাইকে দেব, সবাই মিলেমিশে খাবো।
তোমরা মাঝে মাঝে এই গ্রিন আপেলটা খেও, এই গ্রিন আপেলটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, খেও কিন্তু বন্ধুরা।
হ্যাঁ নিশ্চয়ই, এই গ্রিন অ্যাপেল কিন্তু ভীষণ ভীষণ উপকারী শরীরের পক্ষে। যাই হোক, ভিডিওটি যদি ভালো